২০১৬ সালে ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারণা শিবিরের প্রেস সেক্রেটারি হোপ হিকস সাবেক প্রেসিডেন্টের সাথে হাশ মানি ট্রায়ালের সাক্ষ্য দেওয়ার সময় কান্নায় ভেঙে পড়েন। এ সময় অ্যাক্সেস হলিউড টেপ নিয়ে নানা তথ্য উঠে আসে। বিচারক হুয়ান মারকানের এজলাসে হাশ মানি ট্রায়ালে সাক্ষ্য দেওয়ার সময় কান্নায় ভেঙে পড়েন। এ সময় অ্যাক্সেস হলিউড টেপ নিয়ে নানা তথ্য উঠে আসে। বিচারক হুয়ান মারকানের এজলাসে হাশ মানি ট্রায়ালের একজন গুরুত্বপূর্ণ সাক্ষী হিকস। প্রকাশিত হওয়া অ্যাক্সেস হলিউড টেপে ট্রাম্পের নারীদের যৌন হয়রানি করা বিষয়েও সাক্ষ্য দেন তিনি। টেপে ট্রাম্প টেলিভিশন উপস্থাপক বিলি বুশের কাছে বিবাহিত নারীদের সঙ্গে যৌন সম্পর্কের বিষয়ে বড়াই করছিলেন। হিকস ট্রাম্পকে তার প্রচারণা মিডিয়া কৌশলের কেন্দ্রবিন্দুতে রেখেছিলেন এবং জুরিদের বলেন, সবাই কেবল তার নেতৃত্ব অনুসরণ করছিলেন তারা। হিকসের সাক্ষ্য প্রসিকিউটরদের জন্য একটি টার্নিং পয়েন্ট চিহ্নিত হয়েছে। এর কারণ তিনিই প্রথম ট্রাম্পের কর্মী যিনি ট্রাম্পের প্রচারণা সম্পর্কে ঘনিষ্ঠ জ্ঞান রাখেন এবং তার কথিত অসদাচরণের বিষয়ে সাক্ষ্য দিয়েছিলেন। হোপ হিকস প্রায় ৩ ঘণ্টা সাক্ষীর কাঠগড়ায় দাঁড়িয়ে এক পর্যায়ে কান্নায় ভেঙে পড়েন। এরপর তিনি একটি সংক্ষিপ্ত বিরতির অনুরোধ জানালেও ট্রাম্পের কাছ থেকে কোনো দৃশ্যমান প্রতিক্রিয়া পাওয়া যায়নি।